আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা জানেন যে আমাদের নার্সারিতে সংগ্রহ থাকা বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে আমি অসংখ্য প্রতিবেদন করেছি। আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন যে আমাদের সংগ্রহে কি কি ধরনের ফলের চারা আছে। দর্শক, আমি এখন এই প্রতিবেদনে আপনাদেরকে অপ্রচলিত একটি ফলের কিছু চারা দেখাবো। যদিও ফলটি অপ্রচলিত, কিন্তু এটি একসময় বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে অধিকাংশ বাড়িতে এই ফলটি ছিল উঠানের আঙ্গিনা, এবং এটা ছিল একটি ঐতিহ্যবাহী ফল। আর এই ফলটি হচ্ছে অরবড়ই। অনেক অঞ্চলে এটাকে অনেক নামে ডাকা হয়। এখন আমাদের নরসিংদী ভাষায় এটাকে অরবড়ই বলা হয়। আমি এখন সেই অরবরের কিছু চারা দেখাবো আপনাদেরকে। আর এই অরবরের চারা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আমাকে বেশ কিছু মানুষ ফোন করেছিলেন যে আমাদের সংগ্রহে অরবরের কোনো কলম চারা আছে কিনা। আর আমি এখন আপনাদেরকে সেই অরবরের চারা দেখাবো, কলমের চারা। এবং এগুলো হচ্ছে থাইল্যান্ডের প্রজাতি, আমাদের বাংলাদেশি প্রজাতি না। আমাদের বাংলাদেশি প্রজাতির যে অরবরে হয় তার থেকে সাইজে বেশ বড় হয় এবং বছরে দুবার ধরে এই অরবরই, এমন একটি জাত। আর আজকে এই অরবরের এই থাইল্যান্ডের ভ্যারাইটির কিছু গাছ আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন। দর্শক, চলুন আমরা এই গাছগুলো একটু দেখি। দর্শক, এখানে আপনারা ড্রামের মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো হচ্ছে অরবরই গাছ এবং এগুলো হচ্ছে কলমের গাছ। আর এই অরবরের সাইজও বিশাল। আমি এখন দেখাচ্ছি গাছগুলো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রামের মধ্যে সেট করা আছে এবং এই হচ্ছে গাছ। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কলমের চিহ্ন, আর উপরে কিন্তু ফুল চলে আসছে। দর্শক, যেহেতু কলমের গাছ এই জন্য ছোট গাছে ফুল চলে আসে, ফল শুরু হয়ে যাবে। এবং এই গাছগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একদম সবুজ গাছ। এই পাশে যতগুলো গাছ দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে অরবরই গাছ। আর অরবরই সাধারণত টক জাতীয় একটি ফল, আর টক জাতীয় যত ফল আছে তার মধ্যে অরবরই টেস্টটাও একটু ব্যতিক্রমী। এটাতে যে টক আছে, টক লাগলেও কিন্তু এটার মধ্যে অন্যরকম একটা ফ্লেভার থাকে, স্বাদ থাকে। আমার কাছে টক জাতীয় ফলের মধ্যে সব থেকে ভালো লাগে অরবরই। আর এই অরবরইকে বিভিন্নভাবে খাওয়া হয়, আচার করে খাওয়া যায়, জেলি করে খাওয়া যায়, বা এটাকে ডাল রান্না করলে সে ডালের সাথে দেওয়া যায় এবং এতে করে ডালের স্বাদ বৃদ্ধি পায়, ডালের কালার সুন্দর হয়। তো গ্রাম অঞ্চলের অধিকাংশ মানুষই কিন্তু অরবরইকে ডালের সাথে দিয়ে খায়, যেটা ঐতিহ্যবাহী একটি ফল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই অরবরই গাছ, কলমের গাছ, এই ডামের মধ্যে সেট করা আছে। আরো কিছু গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে অরবরই গাছ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছে ফুল চলে আসতেছে, এখানে এগুলো ফুল দেখা যাচ্ছে এবং এখান থেকে কিন্তু ফল ধরা শুরু হবে, যেহেতু কলমের গাছ। আরো দেখাচ্ছি দর্শক, আপনারা দেখেন যে এখানে অলরেডি ফল চলে আসছে। এই প্রথম ফল আসতেছে এই গাছগুলোতে। দর্শক দেখাচ্ছি, গাছগুলোর উচ্চতা খুব বেশি না, সর্বোচ্চ সাড়ে তিন ফিট চার ফিটের মধ্যে হবে।
দর্শক, এখানে দেখা যাচ্ছে আরো কিছু গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছটি একটু বড়, এটা কলমের গাছ, আপনারা দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের অরবড়ই। দর্শক, যারা এই অপ্রচলিত ফল, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি ফল এই অরবড়ইয়ের থাইল্যান্ডের ভ্যারাইটি চারা নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এই অরবড়ের চারা নিতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, এটা বারো মাসই বছরে দুবার ধরে পারবেন। আমাদের সংগ্রহে ছোট চারাও আছে, আবার চাইলে এগুলো নিয়ে আপনারা বাসায় ড্রামের ছাদেও রোপণ করতে পারবেন এই ড্রাম সহ। দর্শক, আমি আজকে আপনাদেরকে এই থাইল্যান্ডের বারো মাসি অরবড়ের চারা দেখালাম। আপনাদের যদি প্রয়োজন লাগে মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে এই চারাগুলো পৌঁছে দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।